রাজ বলেছে তোমার হাসি অনেক সুন্দর।
হাসির মধ্যে কি পান?
হাসির মাঝে ভালোবাসা খুঁজে পাওয়া যায়।
কি শুধু আপনার কথাই বলেছে নাকি আরো মেয়েদের?
না, শুধু আমার কথা বলেছে।
আপনি সত্যটাই বলবেন।
না, রাজের সাথে এর আগেও মানে আমাকে ছাড়াও অনেক মেয়েদের সাথে ওর রিলেশন ছিল, বাট সিরিয়াস রিলেশন ছিল না। যদি থাকতো তাহলে কিন্তু ও আমার সাথে এতটা ক্লোজ হতো না।
তাহলে আপনি দেখেন, আপনি কিন্তু জীবনে তার প্রথম, কিন্তু তার জীবনে কিন্তু আপনি প্রথম না।
তো কি হয়েছে, ভালোবাসা প্রথম আর দ্বিতীয় বলে কোনো কথা নাই। ভালোবাসা জাস্ট সম্মানটা ইম্পর্টেন্ট, যে কতটুকু সম্মান দিচ্ছে আমাকে।
এত ভালোবাসে, কখনো কেঁদেছেন নাকি?
হ্যাঁ, আমিও কান্না করেছি, রাজও অনেক কান্না করেছে আমার জন্য।
কি বলে কান্না করেছে?
ওই যে বলছিলাম, আমি একটা বার বারবার বলেছিলাম যে একটা সময় রাজের সাথে মনে করো ঝগড়া না, জাস্ট এমনি কথা না বলে আমি ঘুমিয়ে পড়ছি। তো রাজ ঘুম থেকে উঠে আমাকে জড়ায় ধরে কান্না করতেছে যে তুমি আজকে ডিনার করো নাই, আমার জন্য ডিনার করো নাই, এটার জন্য সে কান্না করেছিল। যে তুমি আমাকে এত ভালোবাসো, রাজ যেদিনকে চলে যাবে ওদিনকে আমি বলছিলাম যে রাজ তুমি অনেক দূরে আছো, আমার ভালো লাগছে না তোমাকে ছাড়া। পরে বলছে যে তুমি কি আমাকে এত ভালোবাসো? এই তো
মায়া কেন? মায়া
অনেক মায়া, মায়া না থাকলে এত ভালো, এত টান হয় না। না
চোখে পানি কেন?
কার পানে আমার? নো, আমি এখন একটু কান্না করি না, কারণ আমার বুকটা না একদম পাথর হয়ে গেছে।
এর আগে কতবার কেঁদেছেন শুধু রাজের জন্য?
আমি হিসাব করি না, আসলে আমার কোনো কিছু হিসাব হয় না, আমি নন স্টপ কান্না করি।
রাতে কাঁদা হয় না?
না, রাতে স্পেশাল যে রাতেই কান্না করতে হবে বিষয়টা এরকম না, হুটহাট করে যদি বেশি ফিল হয় তখন একটু পানি চলে আসে।
লাইলা তো কাটতেছে না।
তোমরা এই যে এগুলো কি করবা?
ওকে,
লাইলাকে নিয়ে করা যাবে।
হাসিটা খুবই সুন্দর।
ক্লোজ।
আচ্ছা।
ভালো থেকো ভাইয়া।
হ্যাঁ, আমি তো এখানে আছি।
আপু, হাসি দেখে কেউ কখনো প্রশংসা করে?
এ ভাই, তোরা শেষ করবি না কি?
রাজ করেছে, রাজ।
কি কি বলে?
আমরা।